এই জায়গাটাতেই ভগবান শ্রীরাম জল খেতে চেয়েছিল, আর চারিদিকে সমুদ্র হওয়ায় এখানে লক্ষ্মণ একটি তীর মেরে পাতাল থেকে জল তুলেছিল, তাই জন্য এখানকার নাম বানগঙ্গা রাখা হয়েছিল। কারণ
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আর আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা এখন যাব হচ্ছে বোম্বাইয়ের বানগঙ্গায় চান করতে। আর এখন বাজছে পাঁচটা চল্লিশ। তো চলো আমরা দেখি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এক ঘন্টা বারো মিনিটের মতো দেখাচ্ছিল হেঁটে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, চলো দেখা যাক কত দেরি লাগে। আর এই যে পুরো রাস্তা একদম ফাঁকা, চারিদিকে কেউ নেই। এখানে আমি আর একজন, আমরা দুজনে একসাথে যাচ্ছি, বাকি আর কেউ নেই।
তো এখন আমরা দুজনে মিলে হাঁটতে লেগেছি, আর জানি না কতক্ষণ পরে আমরা পৌঁছবো, তো দেখা যাক কত দেরি হয়। আর এই রাস্তাঘাট দেখতেই তো পাচ্ছ, ভোরবেলা সবাই এখন ঘুম থেকে কিছু লোক উঠে ফুল টুল বিচ্ছে। আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন চারি সাইডকার মন্দিরের যে ঘন্টার আওয়াজ, সে ঢং ঢং করে, এগুলো তো শুনে আরও খুবই ভালো লাগছিল। আর আমরা যে জায়গায় যাচ্ছি বানগঙ্গা, সেই জায়গা আমি মাঝে মধ্যে ভাবতাম যে সেই জায়গাটা আমি একদিন চান করতে যাব, আর সেই জায়গাটা এখন যাচ্ছি, তাই খুবই ভালো লাগছে। আর তোমাদেরকে ওই জায়গাটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন সিপি ট্যাঙ্কের এই সোজা হেঁটে যাচ্ছি। আর এমনিতেও বহুদিন হয়ে গেল আমাদের অন্য কোনো জায়গা ঘুরতে যাওয়া হয়নি, সেই জন্যে আজ বানগঙ্গায় ধরতে গেলে আমরা ঘুরতে যাচ্ছি। আর এর আগেও আমি বহুবার গেছি ওই জায়গা, কিন্তু তখন অবশ্যই ভিডিও করা হয়নি, আর এখন ওই জন্যই আমি ভিডিওটা আরও বানাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি চাঁদনি রোড স্টেশনে। তো এই স্টেশনের উপর দিয়ে আমাদেরকে স্টেশনটা পেরিয়ে যেতে হবে। তো এখান থেকে চৌপাটিটা খুবই কাছে, তারপরে তোমাদেরকে চৌপাটিটাও দেখাবো।
এখন আমরা আছি যে স্টেশনে, তারপরে আমরা যাব চৌপাটি, আর তারপরে ওই পাড় দিয়ে তখন হেঁটে যেতে হবে। তো চলো।
আমি যখন সিঁড়ি দিয়ে নামছিলাম তখন দেখছি যে সবাই দেখো স্টেশনের উপরে কীরকমভাবে ঘুমিয়ে আছে। অবশ্য বোম্বাইয়ের মধ্যে ঠান্ডা নেই গ্রামের মতো সেরকম, কিন্তু তবু হালকা হলেও ঠান্ডা আছে বোম্বাই শহরে। তো আমরা এখন চলে এসেছি চৌপাটির সাইডের মেন রোডের ধারে। তো এখন আমরা ওই পার যাব।
তো বন্ধুরা, এই হচ্ছে চৌপাটি।
দেখতেই পেয়েছো চারি সাইড, আর ওই সাইড হচ্ছে সমুদ্র। চলো তোমাদেরকে সমুদ্রটাও দেখাবো সকাল সকাল এখন কিরকম দেখতে লাগে।
তো এখন ভোরবেলা, তবু সমুদ্রটা যেন আধার হয়ে আছে চারি সাইডটা, এই যে দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে চৌপাটির সেই বিচ। আর দেখো ভোরবেলা নিয়ে দেখতে কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এই হচ্ছে চৌপাটি বালির চর, যেটা আমরা পেছনে তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা ভোর ভোর এসছি, তো কেউ নেই।
তো এই বালির চরে সবাই ভোর আর সকাল সকাল সবাই দৌড়তে আসে, তোমরা দেখতে পাচ্ছ যে এখনো সবাই জগিং করছে। আর এই জায়গাটা না সকাল সকাল একটু খুবই ভালো লাগে। আর তোমাদেরকে ভালো লাগলে তোমরা কমেন্টে জানাও। তো আমরা তারপরেই চলে এসেছি বানগঙ্গার কাছে। আর এই দেখো সবাই বসে আছে ভোট দেওয়ার জন্যে, কারণ এখন মুম্বাইয়ে ভোট চলছে। তো চলো তোমাদেরকে ঘুরে দেখি। তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বানগঙ্গা। এই জায়গাটা হচ্ছে বানগঙ্গা।
তো হ্যালো বন্ধুরা, আমরা আছি এখন হচ্ছে বানগঙ্গায়। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ সবাই এখন চান করছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ বানগঙ্গা কীরকম। তো চলো এখন আমরা চান করব।
তো আমি এখানে চান করার আগে ভাবছিলাম যে হয়তো বা এই জলটা খুবই ঠান্ডা হবে, কিন্তু না, আমি যখন চান করি তখন দেখছি এই জলটা খুবই গরম, আর সবাই ওই জন্যই বেশি করে চান করতে পারছিল।
তো বন্ধুরা, আমাদের এখন চান করা হয়ে গেছে। চলো এখন আমরা আবার যাবো রুমে।
তো এই জায়গাটাতেই ভগবান শ্রীরাম জল খেতে চেয়েছিল, আর চারিদিকে সমুদ্র হওয়ায় এখানে লক্ষ্মণ একটি তীর মেরে পাতাল থেকে জল তুলেছিল। তাই জন্য এখানকার নাম বানগঙ্গা রাখা হয়েছিল, কারণ লক্ষ্মণজি এখানে বাণ মেরে এই জায়গাটাকে উৎপন্ন করেছিল। তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লিও।